একটা লোক যে নাকি আবার পদ্মশ্রী পেয়েছে, এর মুখ থেকে আমরা সবসময় ভালো ভালো বলেই শুনতে পাই, এই কার্তিক মহারাজ, এই অস্ত্র নাও, এই করে দেবো সেই করে দেবো। মাঝখানে মদিনা মসজিদে গিয়ে একটা ওখানে গিয়ে একটা ড্রামা করে এসছে। তো মধ্যে মধ্যেই বিভিন্ন জায়গায় যায়, ড্রামা করে। ও ধর্ম কম আর রাজনীতি বেশি করে। তো ভাই আমি একটা জিনিস বুঝি না, লোকটার যদি রাজনীতিতে এত শখ থাকে তাহলে রাজনীতিতে ডাইরেক্ট আসুক, আসতে অসুবিধা কি? ও পেছন থেকে bjp কে সুবিধা করে দেওয়ার জন্য কাজ করছে।
নমস্কার, আপনারা দেখছেন কলকাতা টুডে। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত রয়েছেন চন্দন চ্যাটার্জি। নমস্কার। আজকে যে ঘটনাটি সামনে এসেছে, আজকে না মূলত কালকে সামনে এসেছে, যে কার্তিক মহারাজ bjp ঘনিষ্ঠ, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ যে তিনি 2013-14 সালে তার সেবাশ্রমে উপস্থিত থাকা একজন শিক্ষিকাকে চাকরি দেওয়ার নাম করে নাকি তার সাথে ঘনিষ্ঠ হয়েছিলেন এবং এই যে অভিযোগ, তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, ধর্ষণ এফআইআর। তিনি এটাকে ভিত্তিহীন বলে দাবি করছেন, মিথ্যা বলছেন। কি বলবেন?
খুবই দুর্ভাগ্যজনক, দুঃখজনক। আমরা বাংলার মাটিতে এরকম কিন্তু সচরাচর দেখি না, এবং আমার মনে নেই এর আগে লাস্ট এরকম কোনো ঘটনা সাধু সন্তরা বাংলার কে কবে করেছে, আমার তো মনে আসছে না। বাংলার একটা রিচ কালচার আছে। বাংলার যদি ধর্মীয় যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো নিয়েও যদি আমরা কথা বলি, শ্রী রামকৃষ্ণ থেকে শুরু করে অনুকূল ঠাকুর পর্যন্ত আমাদের একটা ধারা আছে, সেটা অন্য ধারা। আমাদের ধর্মর এবং আমাদের সনাতন ধর্ম, আমাদের মঠ মন্দির বাংলার যেগুলো আছে তার সেগুলোর সাথে কিন্তু উত্তর ভারত বা দক্ষিণ ভারতের বিস্তর ফারাক। আমাদের সনাতন ধর্ম আমরা একই বলে থাকি, কিন্তু জায়গা বিশেষে অনেক কিছু পরিবর্তন আমরা দেখতে পাই। সেখানে গতকালকে যখন আমি অভিযোগটা শুনলাম, আমি জানি না এটা আলটিমেটলি প্রমাণিত হবে কি হবে না, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত অভিযোগ প্রমাণ এত দেরি করে অভিযোগ আনলে প্রমাণ করা খুব মুশকিল হয়। তার তথ্য প্রমাণ পুলিশকে ইনভেস্টিগেট করতে হবে, এরকম নানান ধরনের সমস্যা আছে। তো অভিযোগটাই তো গুরুতর, এটা তো আমি গতকালকে আকাশ থেকে পড়েছি। এমন একটা লোক যে নাকি আবার পদ্মশ্রী পেয়েছে, এর মুখ থেকে আমরা সবসময় ভালো ভালো বলেই শুনতে পাই, এই কার্তিক মহারাজ, এই অস্ত্র নাও, এই করে দেবো সেই করে দেবো। মাঝখানে মদিনা মসজিদে গিয়ে একটা ওখানে গিয়ে একটা ড্রামা করে এসছে। তো মধ্যে মধ্যেই বিভিন্ন জায়গায় যায়, ড্রামা করে। ও ধর্ম কম আর রাজনীতি বেশি করে। তো ভাই আমি একটা জিনিস বুঝি না, লোকটার যদি রাজনীতিতে এত শখ থাকে তাহলে রাজনীতিতে ডাইরেক্ট আসুক, আসতে অসুবিধা কি? ও পেছন থেকে bjp কে সুবিধা করে দেওয়ার জন্য কাজ করছে। আমাদের যুব সমাজকে, যখন যুব সমাজের হাতে কলম ওঠানো উচিত, তখন এরা বলছে হাতে অস্ত্র তুলে নাও, ঘরে অস্ত্র রাখো। হ্যাঁ ভাই, তুমি তুলে নাও অস্ত্র, তোমার যদি অস্ত্র দরকার হয়, তুমি যদি মনে করো যে তোমার অস্ত্র দরকার আছে, তুমি অস্ত্র তুলে নাও, তুমি ধর্মযুদ্ধে যাও। তুমি নিরপরাধ নিরীহ আমার বাংলার ছেলে মেয়েদের কেন একটি ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছো?
তোমরা ক্রিমিনালাইজেশন করতে চাইছো। They are trying to criminalize the Bengali populations. এটা একটা সাংঘাতিক পরিস্থিতি, গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে এরা, বাংলার মাটিকে উত্তপ্ত করার চেষ্টা করছে, ব্লাডশেড করার চেষ্টা করছে। আমরা একের পর এক দাঙ্গা দেখছি এবং প্রত্যেকটা দাঙ্গায় প্রকারান্তরে কোনো না কোনোভাবে এদেরকে জড়িত থাকতে দেখছি বিভিন্ন জায়গায়। এটা একটা মারাত্মক অনেক বড় অশনি সংকেত এবং এদের এই সমস্ত কিছু ষড়যন্ত্রকে ফেল করে দেওয়ার জন্য একমাত্র বাংলার জনগণই পারে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন যারাই আছেন সবাই একযোগে এদের এই ষড়যন্ত্রকে, যাতে ষড়যন্ত্র সফল হতে না পারে, এটা ফেল করার দায়িত্ব কিন্তু বাংলার জনগণের।
আচ্ছা, এই খবরটা সামনে আসার পর আমি দেখছিলাম মেন স্ট্রিম মিডিয়াতে অনেক সাধারণ জনগণ তারা কমেন্ট করছিলেন যে এরকম ভাবে হিন্দু ধর্মকে একটা অপপ্রচার করা হচ্ছে, মহারাজা এরকম কোনো কিছুই করেনি বা কিছু, তারা মানতে নারাজ যে এরকম কিছু হতেও পারে, ঘটতেও পারে। তাহলে আপনারা কি মনে করছেন যে bjp কোথাও না কোথাও গিয়ে যে ধর্মের যে একটা উস্কানি তারা দেওয়ার চেষ্টা করছিল 26-এর নির্বাচনের আগে, কোথাও না কোথাও গিয়ে তারা সেটা সফল হয়েছে?
সফল হয়েছে কিনা আমি কিছু এটা বলতে পারবো না। আমি একটা জিনিস আজকে থেকে এক বছর আগে থেকে আমি আমার ফেসবুকেও লাগাতার বলছি, আমার কাছে খবর আছে যে পশ্চিমবাংলার মাটিতে লাগাতার নানানভাবে নানা অছিলায় দাঙ্গা লাগানোর জন্য প্ল্যান করছে বাইরে থেকে, অন্যান্য রাজ্য থেকে লোক নিয়ে এসে এখানে দাঙ্গা বাঁধানোর জন্য চেষ্টা করছে। আমার কাছে বিভিন্ন সূত্রে খবর এসছে এবং আমি এগুলো বারবার বলেছি এবং আমরা এবার দেখেছি যত 26 এগিয়ে আসছে তত এই দাঙ্গা, ছোট ছোট কথা নিয়ে দাঙ্গা হাঙ্গামা লাগানোর বিষয় আমরা দেখতে পাচ্ছি। কদিন আগে মহেশতলাতেও হয়ে গেল। মানে দুর্ভাগ্যজনক এক একটা পরিস্থিতির সম্মুখীন আজকে বাংলার মানুষ হচ্ছে। তো এরা যে কাজটা করছে, এদের একটাই তো টার্গেট, সেটা হচ্ছে ক্ষমতা দখল করো। এখানে ধর্মাধর্ম বলে কিছু নেই। এরা সব থেকে বড় ভণ্ড তপস্বী এরা প্রত্যেকটি। আরেকটা রাজনৈতিক দল আপনি আমাকে বলুন, তার কাজ তো জনগণের কল্যাণে কাজ করা, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি বাকরি, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, দেশকে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় দেশের নাম উঁচা করা, এইটাই তো কাজ রাজনৈতিক নেতাদের। এরা জয় শ্রীরাম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধম্ম ধম্ম, হিন্দু ধর্ম খাতরেতে হ্যাঁ। তাহলে মানুষের কল্যাণের কাজটা কি করবে? এদের যদি এতই ধর্ম এবং ধর্মযাজক হওয়ার যদি ইচ্ছে এবং ধর্মযুদ্ধ করার ইচ্ছে, তাহলে মঠ মন্দিরে গিয়ে জয়েন করুক, রাজনীতিতে কেন এসছে? ভারতবর্ষের সংবিধান তো অ্যালাউ করে না যে আপনি রাজনীতির মধ্যে ধর্মকে মেশাবেন, এটা তো অ্যালাউ করে না। সুতরাং আমি মনে করি এদের কাছে মানুষকে দেওয়ার মতো কিছু নেই। গত 10 বছরে এরা কেন্দ্র সরকারে আছে এবং বিভিন্ন রাজ্য সরকারে অনেক সময় ধরে বিভিন্ন রাজ্য সরকারে আছে, এরা কিছুই দিতে পারেনি মানুষকে। এরা প্রত্যেকটি ক্ষেত্রে ফেল হয়ে গেছে 100%। এদের 56 ইঞ্চিও ফেল হয়ে গেছে 100%। এদের কাছে একটাই অস্ত্র আছে, সেটা হচ্ছে ভগবান শ্রীরাম, হনুমান আর ধর্ম আর দাঙ্গা, আর কিছু নেই।
আচ্ছা, এই যে bjp যে এত বলছে যে হিন্দু খাতরে মে, হিন্দু খাতরে মে, কিন্তু অন্যদিকে আমরা কিছুদিন আগে দেখলাম যে উড়িষ্যায় দুই দলিত যুবককে তাদেরকে প্রচুরভাবে হেনস্থা করা হয়েছে, তাদের মাথা নাড়া করে দেওয়া হয়েছে এবং নর্দমার জল পর্যন্ত তাদের খাওয়া হয়, কারণ তারা নাকি গরু চুরি করেছিল। তো এই যে bjp এত হিন্দু হিন্দু বলে, কিন্তু সেই দিকে দেখা যাচ্ছে যে bjp শাসিত রাজ্যেই এরকম একটা ঘটনা ঘটছে, কিন্তু তা নিয়ে মেন স্ট্রিম মিডিয়াতে কোনো রকম কোনো খবরাখবর নেই।
আমি অনেক সময় এগুলো নিয়ে স্টাডি করার চেষ্টা করি, কিন্তু আমি আজ পর্যন্ত বুঝে উঠতে পারিনি bjp হিন্দু বলতে আসলে কাকে বোঝায়, হিন্দু বলতে কাকে বোঝায় bjp, আমি এটা আজ পর্যন্ত বুঝতে পারিনি। আপনি যে ঘটনাটা বললেন এটা তো হয়েছে, এছাড়াও তো হাজার হাজার ঘটনা আছে বিভিন্ন জায়গায়। বিয়ে করতে গেছে ঘোড়াতে করে গুজরাটে, তাকে নামিয়ে মেরেছে। ঘোড়াতে কেন যাবে দলিত? দলিত চামাররা কেন ঘোড়াতে উঠবে? তাদের কোনো অধিকার নেই। কেন রাজবেশে তরোয়াল নিয়ে যাবে? তাদের কোনো অধিকার নেই। গত 3 দিন আগের ঘটনা উত্তরপ্রদেশের, একজন যাদব, সে ভাগবত কথা বলে, সে একটা গ্রামে ভাগবত কথা বলতে গেছে এবং সেই গ্রামে ব্রাহ্মণদের গ্রাম, ওটা বেশিরভাগই ওখানে ব্রাহ্মণ। ওখানে যাওয়ার পরে ওরা জানতে পেরেছে যাদব, ওকে বলছে তুমি তো ছোট জাত, তুমি কি করে ব্রাহ্মণদের গ্রামে এসছো ভাই কথা শোনাতে, ভাগবত কথা শোনাতে? আমরা তো তোমার ভাগবত কথা শুনবো না, তুমি তো ছোট জাত, তুমি আমাদের সবার পা ধরে, আমরা তোমার পা ধরে প্রণাম করেছি, তুমি আমাদের জানাওনি তুমি যে ব্রাহ্মণ না, তুমি যাদব। এদের হিন্দুর পরিভাষা কি আমি জানি না। এরা যে সমস্ত এলাকায় জিতেছে সেই সমস্ত জায়গায় এগুলো কি হচ্ছে? এবং তারপর সেই যাদব যে কথাবাচক, তাকে ধরে মারধরও করা হয়েছে, তার মাথা ন্যাড়া করে দেওয়া হয়েছে এবং ওখানে একজন ব্রাহ্মণীর মূত্র ওর শরীরে ছিটিয়ে দিয়ে নাকি ওকে পবিত্র করা হয়েছে। আমি তো অবাক এই খবর শুনে, আমি গতকাল থেকে এই খবরটা শুনছি আর দেখছি, আমি অবাক। এই ভারতবর্ষ গত 10 বছরে কোথায় চলে গেল? চারদিকে এখন এই মুহূর্তে অন্ধবিশ্বাস আর বাবাদের ঢোল বাজছে। হ্যাঁ, এই কর্ণপিশাচিনী, অমুক তান্ত্রিক, অমুক তন্ত্র, ফুক দিয়ে জলপড়া দিয়ে, যেটা আমরা আজকে থেকে 30 40 50 বছর আগে আমাদের এই অন্ধ একটা সমাজ ছিল, যেখান থেকে আমরা অনেকটা বেরিয়ে এসেছিলাম, গত 10 বছরে আমাদেরকে আবার সেই অন্ধকার কুয়ার মধ্যে আমাদেরকে নিয়ে ফেলেছে। এই হচ্ছে bjp.
আচ্ছা, কিছুদিন আগে যে রাজস্থানে 400 জন পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি বলে আটকে রাখা হয়েছিল, মাননীয়ার উদ্যোগে তারা কি আগামীকাল গতকালই ছাড়া পেয়েছে। এবং এই প্রশ্নটা বারবার করে উঠছে যে নির্বাচনের ঠিক আগে এই বাংলাদেশি বলে তাদেরকে বাংলাদেশে পাচার করে দেওয়া, মানে পুশব্যাক করে দেওয়া হচ্ছে, আবার যখন দেখা যাচ্ছে যে না তারা এখানকারই বা নাগরিক, তাদেরকে আবার ফেরত আনা হচ্ছে। মানে এই নির্বাচনের আগে ঠিক bjp কি কি করতে কি চাইছে?
ব্যাপারটা নির্বাচন নয়, এটা কমপ্লিটলি একটা অন্য এজেন্ডা। এটার সাথে এই নির্বাচনকে আমি মিলাই না, কারণ আমি এই আন্দোলনটায় আছি গত 25 বছর থেকে। যখন সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ ঘুমাচ্ছিল এনআরসি, সিএ এই সমস্ত নিয়ে, তখন আমি আন্দোলন করছি 2003 থেকে এনআরসির বিরুদ্ধে। এনআরসিটা 2016-তে আসেনি আর 2019-এ আসেনি, সেটা এসছে 2003-এ। আর এটার কমিটি যে বানানো হয়েছিল সেটা 2000 সালে বানানো হয়েছিল অটল বিহারী বাজপেয়ীর কমিটিতে, এবং তার মাথায় বসিয়েছিল আমাদের একজন কুলাঙ্গার বঙ্গ সন্তানকে প্রণব মুখোপাধ্যায়। যে এনআরসি আজকে যে আমরা এই যে আইনটা হয়েছে তার জন্য সম্পূর্ণভাবে দায়ী প্রণব মুখার্জি। বাঙালিদের কফিনে একটা পেরেক মেরে দিয়ে গেছে, শেষ পেরেক মেরে দিয়ে গেছে এক বঙ্গ সন্তান। আর ওই তখন থেকে চলছে। আসাম থেকে।